ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, সদওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো ये জমিন। এরে নবীর আশিক উম্মতের দল, ও রাজবাড়ির মুসলমান, এরে মোহনপুরের যুবক, আমার আল্লাহ তাআলা এমন একজন নবী আমাদেরকে পাঠাইছেন, যেই নবীর মতো দুনিয়ায় কোনো নবী নাই, যেই নবীর মতো আদর্শওয়ালা কোনো আদর্শবান ব্যক্তি নাই, যেই নবীর মতো সম্মানিত কোনো নবী নাই। আমার আল্লাহ তাআলা আসমান বানাইছেন, জমিন বানাইছেন, চন্দ্র বানাইছেন। আমার আল্লাহ তাআলা দুনিয়ার ভেতরে যত নবী পাঠাইছেন, আমার আল্লাহ তাআলা যত নবী পাঠাইছেন, দুনিয়ার সব নবী হলো আমার আল্লাহর আশিক। ঈসা নবী আল্লাহর আশিক, মুসা নবী আমার আল্লাহর আশিক, ইব্রাহিম নবী আমার আল্লাহর আশিক। দুনিয়ার সব নবীরা হলেন আমার আল্লাহর আশিক। আর আমার আল্লাহ তাআলা হইলেন একমাত্র আমার মায়ার নবীর আশিক। আল্লাহু আকবার। মুহাম্মদ হামেদে হামদে খুদা বাস, খুদা হামদে মুহাম্মদ মুস্তাফা বাস। এরে নবীর আশিক উম্মতের দল, কেমন আমার মায়ার নবী, যেই নবীর জন্য আসমান পাগল, যেই নবীর জন্য জমিন পাগল। আমার মায়ার নবী যেই জমিন দিয়া হাইটা যায়, মায়ার নবীর গাছ এসে মায়ার নবীকে ছায়া দেয়, সালাম দেয়। মায়ার নবী মরুভূমির ভেতর দিয়া হাঁটে, মেঘের ছায়া আমার মায়ার নবীর মাথার উপরে ছায়া দেয়। ও নবীর আশিক উম্মতের দল, কেমন আমার মায়ার নবী, কেমন মায়ার নবীর দাম, যেই আল্লাহ তাআলাও আমার মায়ার নবীর জন্য পাগল। আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত নবীদেরকে পাঠাইছেন, কোন নবীদেরকে আমার আল্লাহ তাআলা তার বাড়িতে নেন নাই, কিন্তু আমার মায়ার নবীকে আমার আল্লাহ তাআলা বানাইয়া মেরাজের রাত্রে আমার আল্লাহ মেজবান হইয়া আমার মায়ার নবীকে মেহমান বানাইয়া আমার আল্লাহর বাড়িতে স্পেশালি দাওয়াত দিয়া দিছেন। একটু চিল্লায়া কন্যা আল্লাহু আকবার। এরে নবীর আশিক উম্মতের দল, এরা মোহনপুরের যুবক, আজকে কার আদর্শের পিছনে ঘুরো?
আমার মায়ার নবীর আদর্শ ছাড়া এই জমিনের ভেতরে কারো আদর্শ পবিত্র না রে বাবা। আজকে তুমি যেই নেতার পিছনে ঘোরো, আজকে যেই তুমি নেত্রীর পিছনে ঘোরো, দুনিয়ার ভেতরে যত আদর্শ আছে, এই জমিনের ভেতরে আব্রাহাম লিঙ্কনের আদর্শের গান, এই জমিনের ভেতরে মাওসুদ্দিনের আদর্শের গান, এই জমিনের ভেতরে প্লেটের আদর্শের গান, দুনিয়ার ভেতরে যত আদর্শ থাক না কেন, দুনিয়ার ভেতরে সব আদর্শগুলো না পাক, একমাত্র আমার মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। কথা কন ঠিক কিনা? এরা নবীর আশিক উম্মতের দল, কেমন আমার মায়ের নবীর মর্তবা। আমার আল্লাহ তাআলা স্বয়ং নিজে আমার আল্লাহ তাআলা তার নবীর দাওয়াত দিয়া তার বাড়ির মেহমান বানাইছেন। একদিন আমার আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, জান্নাতের ফেরেশতাদেরকে জানাইয়া দাও আজকে যেন জান্নাতটারে সুন্দরভাবে সাজাইয়া রাখে। এই জান্নাতের ভেতরে আর যেইগুলো হুর আল গেলমান আছে এদেরকে জানাইয়া দাও এরা যেন সুন্দর সুন্দর অলংকার বইরা সেজে গুজে থাকে। আজকে জাহান্নামের ফেরেশতাদেরকে বলো, আজকের জন্য জাহান্নামের আযাব মাফ, আজকের জন্য কবরের যেই ফেরেশতারা আযাবরত আছে আজকের জন্য সমস্ত কবরের আযাব মাফ। কারণ আজকের আজকে এমন একটা রাত, যেই রাতে আখিরি জামানার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন নিজে মেহমান হইয়া আমার বাড়িতে আগমন করবে। আমার আল্লাহ তাআলা বললেন, ও জিব্রাইল, যা যা যা, জান্নাতের মধ্যে গিয়া যা, জান্নাতের ভেতর থেকে একটা বুরাক নিয়ে হাজির হয়ে যা। এই বুরাকটা নিয়ে মায়ার নবীর কাছে গিয়া বল, আমার আল্লাহ তাআলা আপনাকে দাওয়াত দিয়েছেন তার বাড়িতে। জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের মধ্যে গিয়া হাজির হয়ে গেলেন। সুন্দর একটা বুরাক নিয়া মায়ার নবীর দরজায় এসে হাজির হয়ে গেলেন। হুয়া হুকুম জিব্রাইল কো ইউ শেতাব, बुराक एक जन्नत से कर तू इंतखाब, सजा उसको जेवर से तू ताबा पा, फिर उसको तू काबा में ले कर के जा। জিব্রাইল আমিন একটা বুরাক নিয়ে হাজির। আয়েশা কয়, ও মায়ার নবী, আমার আল্লাহ তাআলা আজকে আপনাকে দাওয়াত দিয়েছেন, তার বাড়িতে যাওয়া লাগবে। একদিক দিয়া মায়ার নবী বড় খুশি, আজকে আমার আল্লাহ তাআলা এমন সৌভাগ্যবান আমারে বানাইছেন। ও নবীর আশিক উম্মতের দল, কেমন একজন মায়ার নবী পাইছো চিনলি না রে বাবা? যেই মায়ার নবী উম্মতের জন্য বড় পাগল, ওই খুশির সময় আমার মায়ের নবী উম্মতের কথা ভুলে নাই। একদিক দিয়া আমার মায়ার নবী বড় খুশি, আজকে আমার আল্লাহ তাআলার বাড়ির মেহমান হইয়া আমি যাব, কিন্তু আর একদিক দিয়া আমার মায়ার নবী কেমন যেন একটু পেরেশান পেরেশান ভাব। আমার আল্লাহ তো সব জানে রে। এরপরেও আমার আল্লাহ তাআলা জিব্রাইলকে কয়, ও জিব্রাইল, আমার মায়ার নবীকে একটু মায়ার নবীর কাছে প্রশ্ন করো, আজকে খুশির দিনে মায়ার নবী কেন এত চিন্তার মধ্যে দেখা যাইতেছে, আমার মায়ার নবী কি টেনশন করে? জিব্রাইল ডাক দিয়া কয়, রে নবী, আজকে আপনার খুশির দিন, আমার আল্লাহ তাআলা আজকে তার বাড়ির মেহমান আপনাকে বানাইছেন, কিন্তু আপনার ভেতরে কেমন যেন একটু পেরেশান পেরেশান ভাব, কি ব্যাপার? আমার মায়ার নবী চোখের পানি ছাড়িয়া কয়, রে জিব্রাইল, আমি আমার উম্মতের জন্য বড় পাগল, আমি আমার উম্মতের জন্য বড় আশেক, আমি তো দুনিয়ার জমিনে ছিলাম, আমার উম্মতদেরকে আমার বুকের সঙ্গে লাগাইয়া লাগাইয়া রাখছি, আমার উম্মতদেরকে যেন শয়তানে ধোঁকা দিয়া ভিন্ন পথে নিয়ে যাইতে না পারে, আমি তো সেই ফিকিরে ছিলাম, আমার খানা নাই, আমার ঘুম নাই, আমি তো সব সময় উম্মতের ফিকিরে পাগল, আমি তো এতদিন পর্যন্ত উম্মতদেরকে পাহালে পাহারাদারি করছি, রাখওয়ালি করছি, আজকে আমি আল্লাহর দরবারে যাব, আমার পরে এই উম্মতদেরকে কে রাখওয়ালি করবে? আমার আল্লাহ তাআলা জিব্রাইলকে জানাইয়া কইরে, জিব্রাইল, আমার নবীরে জানা, আমার নবী যেন কোনো টেনশন না করে, আমার মায়ার নবীর পরে এই আখিরি জামানার উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ স্বয়ং নিজে নিয়ে নিলাম। আল্লাহু আকবার। এরে নবীর আশিক উম্মতের দল, ও মোহনপুরের যুবক, কেমন আমার মায়ার নবীর আদর্শ। এই জমিনের ভেতরে মায়ার নবীর আদর্শওয়ালা কেউ নাই। কেমন আমার মায়ার নবী, যেই নবীকে গাছ আমার মায়ার নবীরে চিনছে রে, গাছ আমার মায়ার নবীর জন্য বড় পাগল। এই জমিনের ভেতরে সাপ আমার মায়ার নবীরে চিনছে, সাপ আমার মায়ার নবীর জন্য পাগল। আমার মায়ার নবী মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় চলে গেলেন, মায়ার নবী মদিনায় গিয়া মসজিদে নববী বানাইলেন। মায়ার নবী খেজুরের পাতা দিয়া মসজিদে নববীটা বানাইলেন, আর একটা শুকনা খেজুর গাছ দিয়া মায়ার নবী মেম্বার বানাইলেন খুতবা দেওয়ার জন্য। মায়ার নবী মসজিদে নববীর ভেতরে ওই মেম্বারের সঙ্গে ট্যাক লাগাইয়া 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 হেলান দিয়া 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 মায়ার নবী বয়ান করতেন, খুতবা দিতেন। একদিন মায়ার নবী সিদ্ধান্ত নিলেন, এই খেজুর গাছের সঙ্গে মায়ার নবী আর ট্যাক লাগাইয়া বয়ান করবেন না, এই খেজুর গাছটা বাদ দিয়া ভিন্ন একটা ভালো মেম্বার বানাইয়া মায়ার নবী খুতবা দিবেন, বয়ান করবেন। একদিন মায়ার নবী মসজিদে নববীর ভেতরে নামাজ আদায় করতেছে। হঠাৎ করে শুনে মসজিদের নববীর ভেতর থেকে গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ। মায়ার নবী নামাজ শেষ কইরা ডাক দিয়া কইরে, সাহাবায়ে কেরাম, মসজিদে নববীর ভেতরে কোন সাহাবী গুনগুন গুনগুন করে কান্না করে? সাহাবায়ে কেরাম খোঁজ নিয়া দেখে দেখে বলে, ও নবী, কোনো গা কোনো মানুষ কান্না করে না। মায়ার নবী ডাক দিয়া কয়, তো কে কান্না করে? মায়ার নবী খুঁজতে খুঁজতে দেখে ওই শুকনা খেজুর গাছ গুনগুন করে কান্না করতেছে। আমার মায়ার নবী খেজুর গাছের কাছে গিয়া বললেন, রে গাছ, কেন তুই কান্না করো? গাছ কথা বলতে পারে না, কিন্তু আমার আল্লাহর কুদরতে কথা বলতে পারে কি পারে না? আরো চিল্লায়া বলেন, পারে কি পারে না? গাছ আমার আল্লাহ তাআলার কুদরতে আমার আল্লাহ তাআলা গাছের জবানকে খুলে দিলেন। চিল্লায়া কান্না, আল্লাহু আকবার। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ है, ইয়া এলাহি তু মেরা মাশুক है। এরে নবীর আশিক উম্মতের দল, গাছের জবানটা আমার আল্লাহ তাআলা খুলে দিলেন। গাছ আমার মায়ার নবীকে সালাম দিয়া কয়, ও মায়ার নবী, এতদিন পর্যন্ত আপনি আমার সঙ্গে হেলান দিয়ে দিয়ে বয়ান করেছেন, আমি গাছের জবানটা বড় ধন্য। আজ যখন শুনতে পারলাম রহমাতুল্লিল আলামিন আখিরি জামানার পয়গম্বর আমার সঙ্গে আর ট্যাক লাগাইয়া লাগাইয়া খুতবা দিবেন না, বয়ান করবেন না, আমার জীবনটা বড় ধন্য ছিল।
কিন্তু আজকে যখন আপনি সিদ্ধান্ত নিলেন আমার সঙ্গে আর আপনার শরীরটা লাগবে না, এই বিরহের বেদনায় আমি কান্না করতেছি। মায়ার নবী ডাক দিয়া কয়, ও গাছ, তুই যদি চাও আমি আল্লাহর কাছে দোয়া করব, আমার আল্লাহ তাআলা যেন তোকে আবার তাজা বানাইয়া দেয়, আমার আল্লাহ তাআলা যেন তোর মধ্যে আবারও ফল দেয়, মানুষ খেয়ে তোর জন্য দোয়া করবে। গাছ ডাক দিয়া কয়, মায়ার নবী না না না, আমি সব সময় আপনার সাথে থাকতে চাই, জান্নাত পর্যন্ত আপনার সাথে থাকতে চাই। চিল্লায়া কন্যা আল্লাহু আকবার। আমার মায়ার নবী ওই মেম্বারটা উঠাইয়া ওই জায়গার মধ্যে দাফন করে দিলেন। এরে বান্দা, বানাইয়া বানাইয়া কোনো বয়ান শুনাইতেছি না। আজও যদি মদিনায় যাও, আজও যদি হজ বা উমরা করতে যাও, অথবা যারা হজ বা উমরা করে আসছে ওই মদিনায় এখনো যদি যাও, সৌদি সরকার একটা স্ট্রাকচার বানায় রাখছে, উস্তুনে সুতুনে হান্নানা। এখনো যদি যাও ওই মৃত খেজুর গাছটা এখনো দেখতে পারবা। এরে নবীর আশিক উম্মতের দল, গাছ আমার মায়ার নবীরে চিনছে, কিন্তু আজকে বড় আফসোস, মায়ার নবীর উম্মত হইয়া সেই নবীরে চিনতে পারো নাই। এরে যুবক ভাই, মায়ার নবীর আদর্শ কত সুন্দর। মায়ার নবীর আদর্শ দিয়া তোমার জীবনটাকে সাজাও। মায়ার নবী কত কষ্ট করে করে আদর্শ রেখে গেছেন উম্মতের সামনে। রসুলের আদর্শ হিন্দু পালন করবে না, রসুলের আদর্শ কোন বৌদ্ধ পালন করবে না, রসুলের আদর্শ কোন খ্রিস্টান পালন করবে না, রসুলের আদর্শ পালন করবে মুসলমান। কিন্তু আজকে তুমি রাস্তা দিয়ে হাঁটতেছো, তোমার মধ্যে মায়ার নবীর আদর্শ নাই রে বাবা। হিন্দু ছেলেটাও যেমন, তুমি মুসলমানের সন্তানও তেমন, বৌদ্ধ ছেলেটাও যেমন, তুমি মুসলমানের ছেলেটাও তেমন। আমি মোল্লা রাস্তা দিয়া চললে আমি মুসলমান ভেবে কাকে সালাম দিব, পরিচয়ের কোনো উপায় নাই। কথা কন ঠিক কিনা? ও নবীর আশিক উম্মতের দল, কেমন আমার মায়ার নবীর আদর্শ। যেই মায়ার নবীর আদর্শের মতো জমিনের ভেতরে আর কোনো আদর্শ নাই। মায়ার নবী রাস্তা দিয়া চলতেছে, হঠাৎ করে দেখে মায়ার নবী রাস্তা দিয়া যায়, মসজিদে যাইবেন নামাজ আদায় করার জন্য। মায়ার নবী রাস্তা দিয়া চলতেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। মায়ার নবীকেও তো ছোট ছোট বাচ্চারা চিনে। আমার মায়ার নবীকে দেখা মাত্র ওই বাচ্চারা সালাম জানাইয়া দিল। মায়ার নবী বাচ্চাদের সালামের জবাবটা দিয়া মায়ার নবী ভিন্ন রাস্তা দিয়া মসজিদে চলে গেলেন। মায়ার নবী যাইতেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে রাস্তার একটা পার্শ্বে ছোট্ট একটা বাচ্চা, ওর গায়ের মধ্যে কোনো কাপড় নাই, পুরা শরীরটা ধুলাবালি ময়লা। ওই বাচ্চাটা মাটির মধ্যে গড়াগড়ি পায়রে আর কান্না করতেছে। মায়ের নবী ডাক দিয়া কয়, রে বাচ্চা তুই কেন কান্না করো? মায়ার নবীর কথাটা শুই না বাচ্চাটা ডাক দিয়া কয়, ও মায়ার নবী, আমি বড় এতিম, ও মায়ার নবী, এই জমিনের ভেতরে আমার মা নাই, এই জমিনের ভেতরে আমার বাবাও নাই। আমি কোনোদিন আমার মাকে মা বলে ডাকতে পারি নাই, আবার বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই। এই যে আমার খেলার সাথীরা খেলাধুলা করতেছে, এই বাচ্চাগুলো বিকালবেলা ওর বাবার কোলে চইরা মাঠের মধ্যে খেলাধুলা করার জন্য আসে। আবার যখন সন্ধ্যা হয়ে যায়, এই বাচ্চাগুলোর বাবার আইসা কত আদর করে চুমু খায়। আমি তাকাইয়া তাকাইয়া দেখি আর চিন্তা করি, আমার বাবাই কই, আমার বাবা তো নাই। মায়ার নবী বললেন, বাচ্চা তুই কাঁদবি না, এই জমিনের ভেতরে তুইও বড় এতিম, আমি মায়ার নবীও তো বড় এতিম। এই জমিনের ভেতরে আইসা আমি আমার বাবারে বাবা বলে ডাকতে পারি নাই। আমার বয়স যখন মাত্র ছয় বছর, আমি আমার মাকে হারাইয়াও এতিম হয়ে গেছি। ও বাচ্চা, আজকে তুই কাঁদবি না, চল আমার সঙ্গে চলো, আমার বাড়িতে গিয়া হাজির হয়ে যাবা। মায়ার নবী বাচ্চাটাকে নিয়া বাড়ির মধ্যে হাজির হয়ে গেলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, এই বাচ্চাটা বড় এতিম, ওর মা নাই, ওর বাবাও নাই, এই বাচ্চাটারে সুন্দর করিয়া গোসল করাইয়া দাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাচ্চাটারে ঘরের মধ্যে নিয়া সুন্দর করে আদর করে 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 গোসল করাইয়া দিলেন। মায়ার নবী দু একটা চাদর বের কইরা দুইটা টুকরা বানাইলেন, একটা টুকরা সন্তানের পরনে পরাইয়া দিলেন, আর একটা টুকরা দিয়া ওর সতরটারে ঢেকা দিলেন। এইবার বলে, বাচ্চা চলো আমরা মসজিদে যাব, নামাজ আদায় করার জন্য যাব। বাচ্চাটা মনের আনন্দে মায়ার নবীর আগে আগে ঘর থেকে বাড়াইয়া রওয়ানা। মায়ার নবী ডাক দিয়া কইলে, বাচ্চা দাঁড়া, আজকে তুই একা হেঁটে হেঁটে মসজিদে যাইবি না, আজ আমি মায়ার নবী জমিনে বসে গেলাম, আজকে তুই আমার পিঠের উপরে বসে যাবি, আজকে তুই কাঁধে উঠে মসজিদে যাইবি। বাচ্চাটা চোখের পানি ছাড়িয়া কয়, ও মায়ার নবী, আপনি তো হলেন রহমাতুল্লিল আলামিন, এই জমিনে আমার আল্লাহ তাআলা আপনাকে বড় মায়া কইরা পাঠাইছেন, আপনি হলেন আখিরি জামানার পয়গম্বর, আমি বাচ্চা আপনার কাঁধে উঠা বেয়াদবি করতে পারবো না। বাচ্চাটা ডাক দিয়া কয়, মায়ার নবী আমি উঠতে পারবো না। মায়ার নবী ডাক দিয়া কয়, রে বাচ্চা, এই জমিনে তুইও এতিম, আমিও তো বড় এতিম, আজকে তুই চল, তুই হেঁটে হেঁটে আজকে মসজিদে যাইবি না, আমার কাঁধে উঠে বসে যা। বাচ্চাটা এইবার মায়ার নবীর কাঁধের উপরে উঠে বসে গেল। মায়ের নবী এইবার বাচ্চাটাকে নিয়া আবার নামাজ আদায় করার জন্য চলে গেলেন। ওই যে যেই ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছিল, ওই ছোট ছোট বাচ্চারা ওই মায়ার নবীর কাঁধের মধ্যে ওই বাচ্চাটারে দেখা কয়, ও বাচ্চা, আজকে তোর কপাল বড় ভালো, আজকে যদি আমরা এতিম হইতাম দোজাহানের সর্দার রহমাতুল্লিল আলামিনের কাঁধের মধ্যে উঠতে পারতাম। ওই বাচ্চারাও আফসোস করে করে কান্না করে। মায়ার নবী এইবার বাচ্চাটাকে নিয়ে মসজিদে চলে গেলেন। মায়ার নবী মসজিদে নববীর ভেতরে গিয়া বাচ্চাটারে একটা পার্শ্বে রাইখা মায়ার নবী সাহাবাই কেরামদেরকে নিয়ে নামাজ আদায় করলেন বা জামাআত। নামাজ শেষ কইরা মায়ার নবী মেম্বারের মধ্যে বসলেন বয়ান করার জন্য। মায়ার নবী ওই ছোট্ট বাচ্চাটারে ডাইকা মায়ার নবীর ডান পাশে বসাইলেন। সাহাবাই কেরাম বড় চিন্তায় পড়ে গেল, কে এই বাচ্চাটাকে মায়ার নবী এত কেন আদর করতেছে? মায়ার নবী এই বিষয়টা আজ করতে পাইরা মায়ার নবী ডাক দিয়া কয়, রে সাহাবাই কেরাম, তোমরা হয়তো জানো না আজকে এই বাচ্চাটারে কেন এত আদর করি, তোমাদের মনের মধ্যে টেনশন, কে এই বাচ্চাটাকে কেন আমি এই মায়ার নবী বাচ্চাটারে এত আদর করতেছি? ও সাহাবাই কেরাম, তোমাদেরকে জানাইয়া দেই, আমার আনেওয়ালা উম্মতদেরকে জানাইয়া দাও, আমার আনেওয়ালা উম্মত আমি যখন থাকবো না, দুনিয়ার ভেতরে কোনো ধনাঢ্যবান ব্যক্তি, কোনো সহায় ব্যক্তি অসহায়ের মাথার মধ্যে যদি তার হাতটা বুলাইয়া দেয়, ওই এতিম অসহায়ের মাথার উপরে ওই বান্দার হাতের নিচে যতগুলো চুল থাকবে, আমার আল্লাহ তাআলা সেই সমপরিমাণ সওয়াব ওই বান্দা বান্দির আমল নামার ভেতরে দান করবে।
Gautam বুদ্ধের ইন্তেকালের সময় হাজার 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 ভক্তবিন্দু চতুর্পার্শ্বে দাঁড়ানো। ডাক দিয়া বলেন, বুদ্ধদেব, আপনার এখন ইন্তেকাল হয়ে যাবে, এই জমিনের ভেতরে আমরা আপনার বড় ভক্ত, আপনাকে দেখে দেখে আমাদের পরিবার চালাইতাম, সমাজ চালাইতাম, রাষ্ট্র চালাইতাম, আপনার এখন ইন্তেকাল হয়ে যাবে। ও বুদ্ধদেব, আপনার ইন্তেকালের পরে আমরা এই জমিনের ভেতরে কার আদর্শ মেনে মেনে আমাদের জীবন চালাইব, পরিবার চালাইব, সমাজ চালাইব? গৌতম বুদ্ধ বৌদ্ধদের ধর্মগুরু বলে, ও আমার ভক্তরা, আমার এখন অন্তিম সময়, আমার ঠোঁট দুইটা কাঁপতেছে, কথা বলতে বড় কষ্ট হয়, কথা বলতে পারি না, আমার এখন অন্তিম সময়। ও আমার ভক্তরা, সংক্ষেপে একটু পরিচয় নাও। আমার ইন্তেকালের পরে এই জমিনের ভেতরে একজন বৌদ্ধের আবির্ভাব হবে, যিনি আমার মতো বৌদ্ধ নয়, তিনি হবেন মৈত্রীয় বৌদ্ধ। মৈত্রীয় শব্দটা সাংস্কৃতিক শব্দ, যার অর্থ হলো শান্তি। ভক্ত লক্ষ লক্ষ দাঁড়ায় গেল বৌদ্ধদেব। ও বৌদ্ধদেব, এতটুকু পরিচয় আমাদের জন্য যথেষ্ট নয়, আমাদেরকে বিস্তারিত পরিচয়টা দেন। আপনার ইন্তেকালের পরে আমরা কার অনুসরণ করব? আপনার ইন্তেকালের পরে আমরা কার আদর্শ পালন করব? গৌতম বুদ্ধ বৌদ্ধদের ধর্মগুরু বলে, ও আমার ভক্তরা, তার বিস্তারিত পরিচয়টা নেও। আমার ইন্তেকালের পরে এই জমিনের ভেতরে এমন একজন বৌদ্ধের আবির্ভাব হবে, যিনি শুধু মৈত্রীয় বৌদ্ধ হবে, শান্তির বৌদ্ধ হবে তাও না। তার বিস্তারিত পরিচয়টা নাও। তার পিতার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমেনা, আর তার নাম হবে মোহাম্মদ।